আসসালামু আলাইকুম। আমাদের সম্পাদক মাহমুদুর রহমান একটি বক্তব্য দিয়েছেন যে মৃত আওয়ামী লীগ আওয়ামী লীগের পুনর্বাসন সম্ভব নয়। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন যারা আওয়ামী লীগের পুনর্বাসন চাচ্ছে বা আওয়ামী লীগ আবার তার অবস্থানে বা রাজনীতি করুক, আবার অবস্থানে ফিরে আসুক এটা চাচ্ছে, তাদের উদ্দেশ্য করে তিনি বলেছেন যে মৃত আওয়ামী লীগ পুনর্বাসন সম্ভব নয়। বর্তমান সময়ে অনেক রাজনৈতিক দল যেমন এনসিপি, এনসিপি ছাড়াও আরো কিছু রাজনৈতিক দল, তারাও চাচ্ছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক বা আওয়ামী লীগ রাজনীতিতে যাতে না করতে পারে আওয়ামী লীগ, সেই ব্যবস্থা করা হোক সরকার থেকে। যদিও কিছু কিছু দল যেমন বিএনপি, তারপরে কিছু ক্ষেত্রে হয়তো জামাতও, তারাও চাচ্ছে না যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হোক। এটার পিছনে হয়তোবা কোনো কারণ আছে, আন্তর্জাতিক কোনো কারণ থাকতে পারে বা দেশীয় কোনো কারণ থাকতে পারে, এটা তারাই ভালো বলতে পারবে। তবে যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারুক আর না পারুক, আমি বলবো আমাদের আমাদের আকাঙ্ক্ষা যে আওয়ামী লীগের শাস্তি হোক আগে। আওয়ামী লীগ যে ভুল করেছে, সবাই চাচ্ছে, এবং দেশের সব নাগরিকই চাচ্ছে যে আগে আওয়ামী লীগের শাস্তি হোক। আওয়ামী লীগ যে ভুল করেছে, আওয়ামী লীগ যে অন্যায় করেছে গত সতেরো বছর এবং লাস্ট ছাত্র আন্দোলনে, সেই আন্দোলনের বিচার হোক। সেই আন্দোলনে যারা ভুল করেছে, যাদের হুকুমদাতা ছিল এক হাজার প্রায় দেড় হাজার ছাত্র জনতা হত্যাকারী যারা, যারা হুকুমদাতা, তাদের বিচার হোক। এটা সাধারণ মানুষেরও ইচ্ছা, সাধারণ মানুষেরও আকাঙ্ক্ষা যে আগে বিচার হোক, পরে তারা রাজনীতি করবে কি করবে না, তাদের পুনর্বাসন হবে কি হবে না, এটা পরে চিন্তা ভাবনা করা হবে। তো দেখি সরকার কি করে, সরকার আহ কোন দিকে যায়, আওয়ামী লীগ নিষিদ্ধের দিকে নাকি আওয়ামী লীগকে পুনর্বাসনের দিকে, এটা সামনের সময় বলে দিবে। রাজনীতির পট কখন কি পরিবর্তন হয় এটা সামনেই বলে দেবে। আসসালামু আলাইকুম।